হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি আমার রান্নাঘরে কি রান্না করছি চলো তোমাদের দেখা। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তনয়া মল্লিক ব্লগে তোমাদের স্বাগত আর ভালোবাসা জানিয়ে ছোট্ট একটা মিনি ব্লগ এখন করেই ফেললাম। তো এটা কি হচ্ছে বলো তো? এটা দেখে তো সবাই গেস করতেই পারবে, এটা হচ্ছে কাতলা মাছ করব। তো রবিবার দিন কর্তামশাই মাছ নিয়ে এসেছিলো, ভেজে ভুজে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো সেই মাছটা এখন করব। কাল তো সোমবার নিরামিষ খেয়েছি, কালকে খাইনি, আজকে খেতে হয় পুজোর পরের দিন বলে আমাদের বাঙালিদের মধ্যে নিরামিষ আমিষ খেতে হয়। তো যাই হোক, ভালোই হয়েছে, মাছ ছিল আমার ঘরে। তো মশলা দিয়ে ভালো করে কষাচ্ছি। আর এদিকে ওল বসিয়েছি, একেবারে নেড়ে চেড়ে কালো জিরে ফোড়ন দিয়ে বসিয়েছি, একটু সর্ষে পোস্ত দিয়ে ওলের তরকারিটা করবো, ব্যাস। এদিকে মাছ ভাজা আছে, আর এটাতে ভাতের হাঁড়িতে এই ভাত আছে, ব্যাস। এই মাছ ভাজাটা মশলাটা কষানো হয়ে যাক, তারপর দিয়ে দেবো। মশলাটা এত তাড়াহুড়ো থাকে না, ছেলের স্কুল থাকে, ছেলের স্কুলে পরীক্ষা চলছে, ছেলে স্কুল চলে গেছে, এবার রান্না বান্না সেরে সমস্ত কাজ সেরে আমার আনতে যাওয়ার তাড়া থাকে। তো এই কারণে না আর ভালো করে ভিডিওগুলো করতেই পারি না, বুঝেছো বন্ধুরা? কারণ আমাকে ঝটপট করে রান্না বান্না সেরে ঘর মুছে স্নান করে পুজো দিয়ে তারপর আবার ছেলেকে আনতে যেতে হবে। তো সেই এই হচ্ছে ব্যাপার, কর্তামশাই খেয়ে দিয়ে যাবে। তো চলো রান্নাটা কমপ্লিট করি। যে এবার আমি চললাম ছেলেকে স্কুলে আনতে যেতে। ছেলের স্কুলটা না থাকলে, ধরো ছেলের পরীক্ষা না থাকলে আমি আজকে পাঠাতাম না, কারণ কি বলতো, কালকে ভালো করে ছেলে আমার ঘুমোতে পারেনি, অনেক রাত অবধি ছেলে জেগেছিল, পরীক্ষার জন্যই আমি স্কুলে পাঠিয়েছিলাম। দাও, আজ পরীক্ষা কেমন হলো বাবা?
ভালো।
ভালো পরীক্ষা হয়েছে তো?
হ্যাঁ,
কিন্তু কটা লিখতে পারোনি, সত্যি কথা বলো।
দুটো।
দুটো বাদ গেছে, তার মানে দুটোর নাম্বার যাবে কাটা।
হুম,
আসলে এই প্রথম হচ্ছে কোশ্চেন পেপার পেয়েছে, এতদিন ওয়ার্কশিটে লিখতো।
না, ওয়ার্কশিটে।
ওয়ার্কশিটে দিয়েছিল আজকে?
হ্যাঁ।
কালকে কোশ্চেন পেপার দিয়েছিল না?
না,
বলছিল যে কোশ্চেন পেপার দেবে।
যাই না, কি বলছি কিছুই বুঝতে পারছি না।
হুম, ঠিক আছে। তো যাই হোক, পরীক্ষা ঠিকঠাক হয়েছে তো?
হ্যাঁ,
ওই দুটো নাম্বার কম যাবে, দুটোর দুটো কোশ্চেন অ্যান্সার দাওনি যখন। আজকে ইংলিশ পরীক্ষা ছিল, কালকে কি পরীক্ষা আছে গো?
কালকে ম্যাথ।
কালকে ম্যাথ আছে, ওটা একটু ঠিকঠাক করে। হাঁপিয়ে গেছি বুঝেছো বন্ধুরা, খিদে পেয়ে গেছে খুব।
আর থাক, স্কুল কোথায়, থাকি কোথায়?
সেই সকালবেলা
স্কুল সে আতে কত আটটা।
সকালবেলায় উঠেছি, উঠে সমস্ত কাজ সেরে ছেলেকে স্কুল থেকে নিয়ে এখন ঘরে যাব, তারপর ঘরে গিয়ে আবার কথা হচ্ছে। চলো, এদিকে পিঠে ব্যাগ, এদিকে হাতে ব্যাগ, আমি আবার একটু বাজার করে নিলাম।
দাও
তার মধ্যে ছেলে ধরছে, দেখি তুই হাতে লাগ, দাঁড়া, হাতটা বার করতে দে, তোর হাতটা ছাড়।
দাও, ঢুকিয়েই যাবে।
এক টাকা
আর যদি তোমরা আমার উপর রাগ করো কিচ্ছু করার নেই, রাগ করলে করতে পারো, আজ ভগবান আমার উপর রাগ করলে করতে পারে, আমার কিছু করার নেই। কারণ হচ্ছে এরকম থালা নিয়ে বসে গেছি, খুব খিদে পেয়েছে, খুব সত্যি কথা বলতে খুব খিদে পেয়েছে।
খেতে খুব
এখন আমি আগে ভাত খাবো, তারপরে চান করবো, তারপরে পুজো দেবো, কারণ আমার ওষুধটাও খেতে হবে তো। আর অনেকদিন পর আমি আজকে যোগার ক্লাসে গেছিলাম তো, এরপরে কি বলতো যদি না খাই না এরপরে বমি হয়ে যাবে, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ।
আর আজকে আমি কি নিয়ে এসেছি দেখো, বাজার দোকান গেছিলাম, দোকান থেকে এটা নিয়ে এলাম বাঁধাকপি, আর তার সাথে হচ্ছে শোলা কচু। এটা কি হবে বলতো, এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে করবো, বুঝছো? তা আজকে আর হবে না, কালকে হবে। তা আজকে রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। তো চলো আগে ভাতটা বেড়ে ভাতটা খেয়ে নিই।